কিছু যেন বিনোদন দিতে পারি, সে কারণে অবশ্যই আমার যার চ্যানেলটা ই করবেন। আর ভাইয়াকে তো সবসময় চেনেন, আমার ভিডিওতে দেখেন, আমার এক ভাসুর আমার কাছে সব সময় থাকে, মানে ধরেন রাত দিন চব্বিশ ঘন্টা
হ্যাঁ মুস্কান, এই বলেন।
আপনাদের ভাই মানে তার একটা চ্যানেল ছিল, সে এত মানে এখন লাজুক হয়ে গেছে, নতুন করে লাজুক হয়েছে। আর তার মামা হইলো সবার দাওয়াত দিয়ে দিত, তোর মামার সামনে মাসে মালয়েশিয়া পাওয়ার দুটা বাইন্দা।
তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন আসলে পিছের ব্যাকগ্রাউন্ডটা বুঝতেই পারছেন। আর খুকি মামানি আর সাদিয়া আন্টি যে কথাটা বললো, আসলে এটা আসলে ব্যাপারগুলো আপনারা সবসময় আমাদেরকে দেখেন, ভালো মন্দ দেখেন, নতুন কিছু আসলে আপনারা সব সবসময় ডিজার্ভ করেন যে আপনাদেরকে নতুন কিছু আমরা দেই। তা আজকে বিষয়টা আপনি একটু মনোযোগ সহকারে চিন্তা করে দেখেন আসলে কি বলছে। আর আপনাদের মাঝে নতুন কিছু নিয়ে সামনে আসবো ইনশাল্লাহ, সেই প্রত্যাশার।
এই জায়গাটায় আমরা খুব সুন্দর করে একটা প্রোগ্রাম করব, ওটা আপনারা
কোন নাকি একটু দাও দেয় মুস্কান।
হুম হুম অবশ্যই।
হ্যাঁ
এখন একটু শীতের মৌসুম আইতেছে, আর আপনার দেশি যে হাঁসগুলা খাইতে এত মজা লাগে, তো সেই দেশি হাঁস দিয়ে একটা পিকনিক করব, আর দেখবেন
হুম হুম
এখানেই করবো আমরা।
আপনারা।
আপনারা বিদেশের একটা ফিল নিতেছে, দেখছেন পাশ হচ্ছে নদী, হ্যাঁ কি সুন্দর ভোট যাইতেছে, বাসায় পাশে পাশে বাচ্চারা খেলতেছে, হ্যাঁ এটা খুব সুন্দর।
হুম হুম পরে যাবা মাম্মি, এদিকে আসো।
তো না আর দেখি
ছবি তুললাম একটা
এই কি যেন কয়, এই যে আরেকবার দাওয়াত ঠাত খাইতে আইতে পারিনি, একটু দেখেন আপনারা, তাহলে একটু ফাও দাওয়াত খাইতে পারবেন আরেকবার।
অবশ্যই। আচ্ছা একটা ছবি তুলি, সেই সামনে আমার ভাবিও
আচ্ছা আচ্ছা।
ভাবিও দেখতে। তো রোদের বেলা আমরা সবাই মিলে যাচ্ছি হলো একটু ভাসুরের বাড়িতে দাওয়াত করছে, তো সেখানে ওদের নিয়ে হলো আমি স্কুলে গেছিলাম। স্কুল থেকে আসার পরে হলো আসা। আর এই যে এখানে দেখেন ধানের নিয়ে নিতেছে। ও নাম নিয়ে গেছে, হাঁটো, কি করো?
নিয়ে গেলাম।
আমি হইলো সকালে ওকে নিয়ে হইলো ইয়ে গেছিলাম, স্কুলে গেছিলাম।
তো এখানে হলো খাইতে বসলাম, যা হলো দাওয়াত দিছিল, জাল না তো বাসুরে দাওয়াত দিছিল, কিন্তু আইতে
উদম উদম তো বলা দরকার, উদম ক্যামেরা ধরছে।
জালে যাওয়ার সময়
হলো লেট করে।
জালে কইছে দেখে তো বাসুরে যায় দিছে, পারমিশন ছাড়া দেয় নাই।
আলতলা তুমি জানলা যাও তো না।
আমি খাওয়াই দিন, দাঁড়াও এদিকে আসো, এদিকে আসো।
একটু বন্ধ রাখতো, দেখা যায় মানে সামনে দাঁড়ায়।
ই আল্লাহ,
রেডি
এই তো মামা
এটা কি জিনিসের ডিম
নেন মামনি কথা বলেন,
হুম
না আমরা বাইক খেলাইছো?
বাই খাবার আপনি খাওয়া একই তো।
মানে সকালবেলা ভর্তা ভাত কেউ আমার রান্দা দিবে, এটা অনেক দিন ধরে মিস করতেছি,
ভুল তো করছেন আপনারা, আপনারা
অনেক দিন ধরে মিস করতেছি আমি। না আমি বুঝতে পারিনি যে সকালবেলা যে ভাবি আয়োজন করবে,
এই যে হ্যার কইতে ভুল হইছে,
ভুল আমার আমার কিছু ভুল হয়েছে। উনি মনে করছে
বুঝছো?
তাহলে আমি গেলেই ভালো হইতো বা ফোন দিলেও ভালো হইতো রাত্রে।
যে দুপুরের খাওয়ার কথা, কিন্তু আমি তো সকালে দিয়েছি।
না কইছে যে সকাল সকাল সকালে যাইও তোমার বাইরে বাবির লগে দৌড়া ঘোরা করে, তোমার বাবি তো এত কিছু বুঝবো না, এইটা কইছে ভাবি বুঝে না
হ্যাঁ,
আমি বুঝুম না।
বুঝে। তাই আমি ভাবলাম যে দৌড়া ঘুরে যেতে করতে হবে, তাহলে মনে হয় যে দুপুরেই খাওয়াবো।
না ক্যামেরা দশ কথা কন।
হ্যাঁ ঠিক আছে। তো মিস করতেছিলাম, ভাবছিলাম যে বোনের বাড়িতে যাবো, যাওয়ার পরে হইলো সকালে নাস্তা খামো ভর্তা ভাত দিয়া, কিন্তু বোনের বাড়িতে যাওয়ার পরে আমি অসুস্থ হয়ে গেছি। তারপর আমার বাতিজা মারা গেল, আবার ওইখানে আয়া পড়লাম, আর খাওয়া হয়নি। খুব মিস করতেছিলাম।
একটা জিনিস দেখ আঙ্গু বাবু কেমনে মাঝে পড়ে রয়েছে।
হুম আসো তুমি আমার কাছে আসো, ওইসে আমার ভিডিও আমার পোলা খাইব রে।
মানহা।
এখানে আমরা নদীর পাড়ে বসা আর আমার পাশ দা ট্রলারে যাইতেছি,
এটা আবার ইউটিউবের খুশি এটা বাদ দেবো না কেন?
আমি একলা গেলে হইব, আপনারও তো যাইতে হইব।
কত সুন্দর একটা দৃশ্য।
আমি গ্রামে তুমি যাইতে পারবে না, এত বড় বাইরে যেতে হবে।
আমার পিঙ্কি আছে, লামি আছে, ওরা হাঁস মুরগি দেখবো হনে না।
হ্যাঁ ধরেন কিছু যেন বিনোদন দিতে পারি, সে কারণে অবশ্যই আমার যার চ্যানেলটা ই করবেন। আর ভাইয়াকে তো সবসময় চেনেন, আমার ভিডিওতে দেখেন, আমার আমার কাছে সব সময় থাকে, মানে ধরেন রাত দিন চব্বিশ ঘন্টার
হ্যাঁ মুস্কান, এই
মুস্কান এই যে পড়ে যাবে নদীতে, এদিকে আসো।
অন্তত তো হলো ছয় ঘন্টা আমার ভাই আমার বগলে যা থাকে, মানে নিজের ভাইয়ের মতো হয়ে গেছে। তো আপনারা একটু সাপোর্ট করবেন বেশি বেশি।
হ্যাঁ দিক দাদা
কিছু বলবা তানহার আব্বু?
বলেন।
আপনাদের ভাই মানে তার একটা চ্যানেল ছিল, সে এত মানে এখন লাজুক হয়ে গেছে, নতুন করে লাজুক হয়েছে। আর তার মামা হইলো সবার দাওয়াত দিয়ে দিত, তোর মামার সামনে মাসে মালয়েশিয়া পাওয়ার দুইটা বাইন্দা
তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন আসলে পিছের ব্যাকগ্রাউন্ডটা বুঝতেই পারছেন। আর খুকি মামানি আর সাদিয়া আন্টি যে কথাটা বললো, আসলে এটা আসলে ব্যাপারগুলো আপনারা সবসময় আমাদেরকে দেখেন, ভালো মন্দ দেখেন, নতুন কিছু আসলে আপনারা সব সবসময় ডিজার্ভ করেন যে আপনাদেরকে নতুন কিছু আমরা দেই। তা আজকে বিষয়টা আপনি একটু মনোযোগ সহকারে চিন্তা করে দেখেন আসলে কি বলছে। আর আপনাদের মাঝে নতুন কিছু নিয়ে সামনে আসবো ইনশাল্লাহ, সেই প্রত্যাশার
এই জায়গাটায় আমরা খুব সুন্দর করে একটা প্রোগ্রাম করব, ওটা আপনারা
কোন নাকি একটু দেয় মুস্কান।
হুম হুম অবশ্যই।
হ্যাঁ
এখন একটু শীতের মৌসুম আইতেছে, আর আপনার দেশি যে হাঁসগুলা খাইতে এত মজা লাগে, তো সেই দেশি হাঁস দিয়ে একটা পিকনিক করব, আর দেখবেন আপনারা।
হুম হুম আপনার বিদেশের একটা ফিল নিতেছে, দেখছেন পাশ হচ্ছে নদী, হ্যাঁ কি সুন্দর ভোট যাইতেছে, বাসায় পাশে পাশে বাচ্চারা খেলতেছে, হ্যাঁ এটা খুব সুন্দর।
পড়ে যাবে মাম্মি, এদিকে আসো।
তো না আর দেখি
ছবি তুললাম একটা।
এই কি যেন কয়, এই যে আরেকবার দাওয়াত ঠাত খাইতে আইতে পারিনি, একটু দেখেন আপনারা, তাহলে একটু ভালো দাওয়াত খাইতে পারবেন আরেকবার।
অবশ্যই একটা ছবি তুলিস, এই থাম্বনেলটা আমার এই ভাবি আমি ভাবিও দেখতে
আচ্ছা আচ্ছা, ওরে মা গো, অস্থির লাগতেছে ব্যাকগ্রাউন্ডটা, কারণ পিছে শিপ যাইতেছে। আর এনে একটা বাড়ি ঘর করতে হবে আমার।
তোর এই জায়গা দলিল করে দিয়ে দিলাম, যা। আমি এখানে একটা রান্না রান্না বাংলা তোর ভালো থাকলে যার মালিক।
দলি গেলে বউ হয় না দেন আমরা। হ্যাঁ
সবচেয়ে আফসোস লাগে কি, বেড়িবাঁধের কাজটা কিন্তু অনেক দ্রুত চলছিল না, কাজটা বন্ধ হয়ে গেল,
হইব না আর কাজ
ওইব ওইব এক নাকি বিল পাস তো হইব একটু সময়।
তার জন্য খুবই আফসোস।
এই মুস্কান,
হয়ে যাবে।
লতান দিয়ে সবাই যাইতে
ওই নেই আমি না, চলেন ওটা
চলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাইকে।
চলেন চলেন চলেন, ওকে যান যান যান। আমার মোবাইলটা নেন আন্টি,
কোন চেন নেবো কেডা, আপনারা নেবো কেডা, এই মোবাইল আমি চেন নিতেছি।
তা না বুয়া, হাতা হাতে নিয়ে যাই আমরা যাই যাই।
যান। মিটিং করতে হলে কত কিছু লাগে দেখছেন, আপনাদের সুন্দরভাবে উপস্থাপন করার জন্য কত কিছু করতে হয় দেখছেন অবস্থা।
মুস্কান চলো চলো।
হ্যাঁ সবার হাতে একটা করে চেয়ার টেবিল কত কিছু দেখছেন। এই হচ্ছে মানে আমরা চেষ্টা করি সর্বোচ্চ সবকিছু করার জন্য। ওরা বাইরে নিয়ে গেছে,
আচ্ছা আচ্ছা খেলতেছে।
এডি কতের মধ্যে মানুষ যায় না,
পোলাটা এখনো কান্ত আমার পোলা নড়া তুমি হালাই আমার পোলা
নদীর সাথে তাদের বাসা হচ্ছে। আমাদের এখানে নদীর পাড়ে মানুষ আমরা, আমাদের বাসা আছে নদীর সাথে। তো আমাদের জীবন লাইফটাই চলে হচ্ছে হতাশাজনক এবং চিন্তায়, কারণ কখন যে নদীতে ভেঙে নিয়ে যায় আমাদের ঠিক নেই। হ্যাঁ এই জন্য হচ্ছে টেনশনে থাকে সবসময়। এই হচ্ছে বাড়ি আর এই হচ্ছে নদী। তাই বিষয়টা বোঝেন না, রাত্রে ঘুম ঘুমের মধ্যে যদি বাড়ি ঘর ভেঙে নিয়ে যায় তাহলে কেমন অবস্থা হবে আমাদের। নদীর পাড়ে আপনাদেরকে সুন্দর একটা ভিউ দেওয়ার চেষ্টা করছি, এই জন্য হচ্ছে নদীর পাড়ে গেছি।
এই আবু তালহা ওইটা ওই থুইছে, আইনা দাও, মুসালিন আইনা দাও। ওই যে ওই যে ওই জায়গায় থুইছে, ওই যে ওই জায়গায়।
বোট কিছু পালন পাল করে সবাই এখানে। তো ভালো থাকবেন সবাই, সবসময় দেখবেন। আল্লাহ হাফেজ।
পথের মধ্যে বলদের কাম।
এডি কতের মধ্যে মানুষ যায় না,
পোলাটা এখনো কান্ত আমার পোলা নড়া তুমি হালাই আমার পোলা
নদীর সাথে তাদের বাসা হচ্ছে। আমাদের এখানে নদীর পাড়ে মানুষ আমরা, আমাদের বাসা আছে নদীর সাথে। তো আমাদের জীবন লাইফটাই চলে হচ্ছে হতাশাজনক এবং চিন্তায়, কারণ কখন যে নদীতে ভেঙে নিয়ে যায় আমাদের ঠিক নেই। হ্যাঁ এই জন্য হচ্ছে টেনশনে থাকে সবসময়। এই হচ্ছে বাড়ি আর এই হচ্ছে নদী। তাই বিষয়টা বোঝেন না, রাত্রে ঘুম ঘুমের মধ্যে যদি বাড়ি ঘর ভেঙে নিয়ে যায় তাহলে কেমন অবস্থা হবে আমাদের। নদীর পাড়ে আপনাদেরকে সুন্দর একটা ভিউ দেওয়ার চেষ্টা করছি, এই জন্য হচ্ছে নদীর পাড়ে গেছি।
এই আবু তালহা ওইটা ওই থুইছে, আইনা দাও, মুসালিন আইনা দাও। ওই যে ওই যে ওই জায়গায় থুইছে, ওই যে ওই জায়গায়।
বোট কিছু পালন পাল করে সবাই এখানে। তো ভালো থাকবেন সবাই, সবসময় দেখবেন। আল্লাহ হাফেজ।